সকলের ওপর স্রষ্টার শান্তি এবং রহমত বর্ষিত হোক। আজ চব্বিশ নম্বর ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি জাকির হোসেন শেখ আমার নতুন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ জাকির হোসেন শেখ অফিসিয়ালে আপনাদের আমন্ত্রণ এবং স্বাগত জানাচ্ছি। আজ আমাদের আলোচ্য বিষয় হচ্ছে তিরিশে আগস্ট শুক্রবার দৈনিক বর্তমান পত্রিকায় প্রকাশিত সমৃদ্ধ দত্তের বিশেষ নিবন্ধ অবলম্বনে আমাদের প্রতিবেদন। কি না প্রতিবাদের আগুনে এবার নিজেকেও বদলান। গুরুত্বপূর্ণ এই বিষয়টা, এই শিরোনামে এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। বর্তমান পত্রিকায় সমৃদ্ধ দত্তের লেখা বিশেষ নিবন্ধের মূল বক্তব্য হচ্ছে, কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে পারিপার্শ্বিক সমাজ এবং সোশ্যাল মিডিয়ার জগতে প্রবেশ করলে আমরা জানতে পারি আমরা সকলেই শুভবুদ্ধি সম্পন্ন, প্রত্যেকেই ন্যায় বিচারের পক্ষে, প্রত্যেক নারী পুরুষ সৎ, সকলেই নিজেদের কর্মক্ষেত্রে সর্বোচ্চ যোগ্য এবং প্রশংসিত, প্রত্যেক ছাত্রছাত্রী শিক্ষায় নিবেদিত প্রাণ, বাবা মায়ের সামান্য অবাধ্য নয় কেউই, কেউ সমাজের কোনো ব্যাধিতেই আক্রান্ত নয়, ঘরে বাইরে যার যে দায়িত্ব সেটা সে অত্যন্ত মুন্সিয়ানার সঙ্গে সম্পন্ন করে, সামান্যতম নীতিভ্রষ্টতা তাদের চরিত্রে নেই, কেউ দায়িত্বজ্ঞানহীন নয়, সকলেই নারীদের প্রতি সম্ভ্রমশীল, আজ পর্যন্ত কেউ নারীর প্রতি কুদৃষ্টি দেয়নি, অপমান করেনি। আবার নারীরাও সকলেই পুরুষকে সমান মর্যাদা প্রদান করে, কেউ কখনো কাউকে সামান্য অসম্মানজনক কথা বলেনি, কেউ নীতির সঙ্গে আপোষ করেনি, কেউ ঘুষ খায় না, কেউ কর্মস্থলে বা পাড়ার পুজোয় অথবা ক্লাবের রাজনীতিতে চক্রান্ত করে না। ঈর্ষা, দ্বেষ, স্বার্থপরতা কারো মধ্যেই নেই, সকলের সব আত্মীয় খুব ভালো, প্রত্যেকেই সর্বদা মানুষের উপকারের জন্য সদা প্রস্তুত, আজ পর্যন্ত কেউ অন্যের ক্ষতি করেনি, সকলেই গোয়েন্দা, সকলেই পুলিশ, সকলেই প্রশাসক, সকলেই সমাজ সংস্কারক, সকলেই সাংবাদিক, সকলেই ডাক্তার, সকলেই বিজ্ঞানী, সকলেই দর্শক, সকলেই টিভি চ্যানেল, সকলেই শেয়ার, সকলেই ফরওয়ার্ড। সকল বিষয়ে সকলের অগাধ জ্ঞান। সব থেকে যেটা ভালো লাগছে সেটা হলো সকলেই পরামর্শদাতা, নিত্য দিন একে অন্যকে হাজার হাজার পরামর্শ দিচ্ছে, এই সময় কি করা উচিত, এই সময় কি করা উচিত নয়। যে কোনো ঘটনা অথবা প্রশাসনিক সিদ্ধান্ত হলে প্রত্যেকে জানে সেই সিদ্ধান্ত কেন নেওয়া হলো, নিজেদের মতামত জানাতে কেউ সামান্য দ্বিধা করে না, কারো মধ্যেই সামান্য দ্বিধাও নেই নিজের অভিমতই যে শ্রেষ্ঠ অভিমত, এইটা এটা অবিরত প্রকাশ করার। এতকাল জেনেছি সকলেই সাহিত্য বোঝে, সকলেই সঙ্গীত বোঝে, সকলেই রাজনীতি বোঝে, নির্বাচন বোঝে, কিন্তু এখন অসম্ভব ভালো লাগলো যে কঠিন এবং জটিল বিষয়েও সকলে চমৎকার পারদর্শী, সকলে বোঝে, এভিডেন্স জানে, পোস্টমর্টেম জানে, ভিসেরা জানে, ফরেন্সিক জানে, এফআইআর জানে, কেস ডায়েরি জানে, হোমিসাইড জানে, কোর্ট হিয়ারিং জানে, জুডিশিয়ারি জানে। আমাদের নিশ্চিত বিশ্বাস যে আমরা যাকে খারাপ মনে করি সে খারাপ, শুধু আমরাই ভালো।
আমার সহমত যারা তারাই ভালো, আমি ঠিক করব কে ভালো এবং কে খারাপ, আমি ঠিক করব। George Bush theory, either you are with us or against us. সব ডিকটেটরকেই সর্বদা দেখা যায় না, কেন? সে আড়ালে থাকে, কোথায় না নিজের মধ্যে। তাই ন্যায় বিচার চাওয়ার মরিয়া তাগিদের পাশাপাশি নিজের মধ্যে কি কি দোষ আছে সেটা খুঁজি না, নিজের মধ্যে কি কি বদল দরকার জানার চেষ্টা করি না, ভুলে যাই ব্যক্তি বদলালে তবেই সমাজ বদলাবে। আমাদের সব থেকে বড় মহামারী কি জানেন? আমি ভালো, অন্যরা খারাপ, আমি ঠিক, তুমি ভুল। এই অসুখ সর্বব্যাপী, এই অসুখ সর্বগ্রাসী, সর্বব্যাপী। আরজিকরের নৃশংস ধর্ষণ এবং হত্যাকাণ্ডের প্রতিবাদ এবং বিচার চাওয়ার আগুন যেন সামান্যতম না নিভে যায়, এটা আমাদের মাথায় রাখতে হবে। ঠিক একই সঙ্গে আমরা যেন সময়ের সঙ্গে সঙ্গে এই যে সিস্টেমের উপর তৈরি হওয়া প্রবল রাগ, এটা নিজেরাই হালকা, সস্তা, নরম, হাস্যকর আচরণ এবং মন্তব্যে দুর্বল করে না দিই, যা ক্রমেই লক্ষ্য করা যাচ্ছে। রাজনৈতিক যে বিশ্বাস, সেই আবেগ এবং মতবাদ জায়গা করে নিচ্ছে প্রতিবাদের ভাষ্যে, আর তাই হত্যার তদন্ত, ধর্ষণের তদন্ত ক্রমেই পিছনের সারিতে চলে যাচ্ছে, সামনে চলে আসছে, সামনে চলে আসছে বেশি বেশি করে প্রিন্সিপালের দুর্নীতি, সরকারের অস্বস্তিতে পড়া, ভবিষ্যতে কারা কারা বিপদে পড়তে পারে সেই জল্পনায়। এইসব তদন্তেও অবশ্যই প্রত্যেক দোষীর কঠোরতম সাজার প্রতীক্ষায় আছে মানুষ। কিন্তু একত্রিশ বছরের নির্যাতিতাকে কে বা কারা সরিয়ে দিল পৃথিবী থেকে, সিবিআই এখনো বলছে না যে ঘটনার দিন কি হয়েছিল, কারা জড়িত ছিল। সিবিআইয়ের তদন্ত এবং নাগরিকদের আলাপ আলোচনা, চর্চা, ঘটনা ঘটে যাওয়ার পর কি হয়েছে এবং ঘটনার আগে কি কি দুর্নীতি হয়েছে সেটাতে ক্রমেই আবদ্ধ হয়ে যাচ্ছে। কিন্তু এরকম অসহনীয় ঘটনা কেন ঘটলো, তার ক্রোনোলজি অফ ইভেন্টস কি, কিভাবে এত বড় নারকীয় ঘটনা ঘটতে পারলো এবং সর্বোপরি একজন নাকি একাধিকজন, দোষীর সংখ্যা কত, এই সব প্রশ্নগুলোর উত্তর কিন্তু নেই। সিবিআই কি নিয়মিত তদন্তের আপডেট দেয়? না, দেয় না, দেওয়ার কথাই নয়। কিন্তু সিবিআই কর্তারা মাঝে মধ্যে ব্রিফিং করে নাগরিকদের আশ্বাস এবং প্রতিশ্রুতি তো দিতেই পারেন যে তদন্ত ঠিক পথেই অগ্রসর হচ্ছে, আপনারা বিশ্বাস রাখুন। কই সেরকম তো কিছু শোনা যাচ্ছে না। আমরা জানি তদন্ত রিপোর্ট তো সুপ্রিম কোর্টে জমা পড়বেই, সেটা তো সুপ্রিম কোর্টে জমা পড়বেই আগামী পাঁচই সেপ্টেম্বর। সেখানে কি হবে? আবার একটা তারিখ হতেই পারে কিন্তু, কারণ সেটাই নিয়ম। আমাদের সমস্যা হলো আমরা রাষ্ট্র, আইন, সিস্টেম, প্রশাসন, জুডিশিয়ারি, তদন্ত প্রক্রিয়া কিভাবে চলে সেটা অনেকে জানিই না। তাই হালকা হালকা কথা বলি। আমাদের রাগ বেশি হলেও আইন কিন্তু তার নিজের মতোই চলবে, আমাদের রাগ কম হলেও আইন কিন্তু তার নিজের মতোই চলবে। তাহলে এই অবকাশে কি করা উচিত? সমাজের সব অন্যায়ের বিরুদ্ধে এবার থেকে সরব হওয়া, এটাই তো উচিত। এই নাগরিক আন্দোলন এক মস্ত বড় সুযোগ এনে দিয়েছে তো।
আরজিকরের প্রতিবাদ, আরজিকরের বিক্ষোভ, আরজিকরের বিচার চাওয়ার দাঁতে দাঁত চাপা দাবির পাশাপাশি এবার নিজেদের দুর্বলতা, নিজেদের দোষ ত্রুটি, নিজেদের অপরাধ প্রবণতা, নিজেদের দুর্নীতির অভ্যাস, নিজেদের দুর্ব্যবহার, নিজেদের ঘুষ খাওয়া, নিজেদের কাজে ফাঁকি দেওয়া, নিজেদের অন্যায় দেখেও এড়িয়ে যাওয়া, চোখের সামনে পাড়া বা কর্মস্থলে নীতিহীনতার রমরমা দেখেও নীরব হয়ে থাকা, কোনো একটা অঞ্চলে অথবা প্রাত্যহিক জীবনে শাসক অথবা বিরোধী দলের দাদাগিরি সহ্য করে যাওয়া, এই সব এবার বন্ধ করার সময় এসেছে। সেই সময় এসেছে, আরজিকরই সেই সময় করে দিয়েছে। কারণ কি? কারণ আমরা যখন বিচার চাইতে রাস্তায় নামছি, স্লোগান তুলছি, সমাজকে অপরাধ মুক্ত করতে দাবি জানাচ্ছি, সেই সময় আমাদের যেন শাসক অথবা রাষ্ট্র পাল্টা অপ্রস্তুত করতে না পারে যে তুমি ব্যক্তিগত জীবনে কতটা সৎ, কতটা ন্যায়পরায়ণ, কতটা অন্যায়ের প্রতিবাদ করেছো। তোমার পাড়ায় কিংবা তোমার পথ চলতি ক্লাবে জমায়েতের ইভটিজিংয়ের বিরুদ্ধে কতবার রুখে দাঁড়িয়েছো। অফিসে তোমার কুকীর্তি তো আমরা জানি, তোমার নামেও তো নারী নির্যাতনের অভিযোগ আছে পাড়ায় এবং থানায়। তাই আমাদের এবার নিজেদের ছোট বড় দুর্বলতাগুলোকে মেরামত করতে হবে, হতে হবে ইস্পাত কঠিন। অনেকেই আজকাল বলে থাকে পক্ষ নাও, সেটার থেকেও বেশি জরুরি পক্ষ নিয়েও পক্ষপাতহীন থাকা, অর্থাৎ সব অন্যায়ের সমানভাবে প্রতিবাদ করা। এখন থেকেই ছোট এবং বড় সব অন্যায়ের প্রতিবাদ করার জন্য যত দূর যেতে হয় সেটা যেন আমরা যাই, সেটা রাজ্য হোক কিংবা কেন্দ্র হোক, যে অন্যায় করবে তারই প্রতিবাদ করব। একা একা তো সম্ভব নয়, দরকার সমষ্টির শক্তি। এই তো নাগরিক আন্দোলনে সমষ্টির শক্তি দেখা যাচ্ছে। এবার তাহলে পাড়া, মহল্লা, কর্মস্থলে কোনো অন্যায় দেখলে শুভবুদ্ধি সম্পন্নরা একজোট হতে অসুবিধা কোথায়? যদি দেখা যায় আরজিকর নিয়ে ভিড়ের অংশ হয়ে একদল প্রতিবাদে এসেছে, অথচ স্থানীয় স্তরে কোনো প্রতিবাদে বিক্ষোভে কিছু মানুষ একজোট হলেও অন্যরা আসছে না, পিছিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু বুঝতে হবে তাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ ব্যাপারটা আসলে লোক দেখানো আর দ্বিচারিতায় আক্রান্ত। স্থানীয় স্তরে দাদাগিরি, গুন্ডামি, নোংরামি, অন্যায়, নীতিহীনতা নির্মূল করার অভিযানে সংঘবদ্ধ হয়ে না নামলে বৃহত্তর অন্যায়কারীরা ভয় পাবে না। আমরা চুপ করে থাকবো কেন? ডিজে বাজিয়ে হাজার হাজার মানুষকে অসুস্থ করে দেওয়ার সংস্কৃতি সহ্য করে কেন সারা বছর ধরে একটা না একটা কারণ সামনে রেখে তার স্বরে মাইক চলবে পাড়ায় পাড়ায়? কেন সরকারি দপ্তরে কাজ করাতে গেলে পরোক্ষে ঘুষ দিতে হবে? দিই কেন? আমাদের কাজে যাওয়া পণ্ড করতে অথবা একদিনের রোজগার ধ্বংস করতে রাজনৈতিক স্বার্থে কারা রেল অবরোধ করে, কারা পথ অবরোধ করে? সরকারি সম্পত্তি ধ্বংস করলে সরকারের কি কিছু যায় আসে? সরকার কাদের টাকায় ওইসব কেনে? আমাদের ট্যাক্সের টাকাতেই কেনে। তাহলে ওইসব ভেঙে কি লাভ হয়? সরকারি দপ্তর অথবা ব্যাংক, ডাকঘর অথবা গ্যাসের এজেন্সি যে দুর্ব্যবহার করবে তাকেই পাল্টা ভয় দেখাতে হবে। আমরা সাধারণ পাবলিক পরিষেবা নিতে এসেছি, চোখ রাঙিও না, এই রক্তচক্ষু, এই রকম রক্তচক্ষু দেখাতে হবে। অটো চালক, টোটো চালকদের মধ্যে অনেকেই মানুষের জন্য প্রচুর উপকার করে, প্রাণ বাঁচায়, আবার তাদের মধ্যেই বহু এমন আছে যারা কারোর না কারোর প্রশ্রয় পেয়ে সাধারণ মানুষের সঙ্গে চরম দুর্ব্যবহার করে। কাদের প্রশ্রয় পেয়ে প্রতিবাদ করতে হবে। আমাদের নারীরা তো ষষ্ঠ ইন্দ্রিয় দিয়ে বুঝতে পারে পথ চলতি অথবা কর্মস্থলে কিংবা আত্মীয় সমাজে অথবা বন্ধু বান্ধবদের ভিড়ে কোন চোখ তাদের দিকে কিভাবে তাকাচ্ছে, বুঝতে পারে অশালীন স্পর্শের ভাষা, কুপ্রস্তাবের আভাস। এবার থেকে কোনো রকম মুখ বুজে সহ্য করার যেন আর অবকাশই দেওয়া না হয়, এদের মুখোশ খুলে দিতে হবে। নারীদের যেন এই সাহস আমরাই সমাজ থেকে প্রদান করতে পারি। এই নাগরিক আন্দোলনকারীরা এই নাগরিক আন্দোলনকারীরা হঠাৎ করে হাহুতাশ করছে যে রাজনৈতিক দলগুলো হাইজ্যাক করে নিয়েছে তাদের আন্দোলন। এটা হলো দুর্বলের হাহাকার। রাজনৈতিক দলগুলো তাদের স্বার্থ সিদ্ধির কাজ তো করবেই, অন্যায়ভাবে করবে, ন্যায়সঙ্গতভাবেও করতে পারে, কিন্তু নবান্ন অভিযান টাইপের গুন্ডামির প্রকাশ ঘটাবেই, আবার শান্ত দৃপ্ত মিছিলও তো হবে। কিন্তু তাই বলে নাগরিকরা ভাবতে শুরু করছে কেন যে তাদের হাতে আর আন্দোলন নেই? তাহলে কি নাগরিকরা মিডিয়ার উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল হয়ে পড়েছে প্রথম থেকেই? অর্থাৎ মিডিয়ায় তাদের মিটিং মিছিল কভার না হলেই সেটা আর গুরুত্বপূর্ণ থাকছে না, এইটাই ভাবছে কি তারা? প্রচার না হলেই আন্দোলন মুখ থুবড়ে পড়বে? বারে, সকলকে মনে রাখতে হবে তদন্ত করছে সিবিআই, তাদের উপরও চাপ রেখে যেতে হবে। রাজ্য সরকারকেও দাবি করতে হবে নিরাপত্তা বাড়াতে, নয়তো বাড়িতে বসে আগামী দেড় বছর রাজনীতির স্বার্থগুলোকে দেখতেই হবে এই তদন্তকে সামনে রেখে। ফেক নিউজ ছড়াতে নেই, অটল থাকতে হয় নিজেদের দাবি এবং লক্ষ্যে। সর্বাগ্রে দ্রুত তদন্ত এবং দ্রুত শাস্তি। মোদী সরকার নতুন ন্যায় সংহিতা আইন এনেছে, আপনারা তো জানেন। নতুন সেই ন্যায় সংহিতা আইনে কিন্তু ধর্ষণের সাজায় ফাঁসিই নেই, একমাত্র নাবালিকাকে গণধর্ষণ ছাড়া, তাতে শুধু ফাঁসি আছে। কেন কেন নেই ধর্ষণে ফাঁসি? আমাদের দাবি তুলতে হবে ধর্ষণ প্রমাণিত হলেই ফাঁসি চাই। এই দাবি তোলা কেন জরুরি? কারণ প্রবল ভয় এবং মৃত্যু আতঙ্ক ঢোকাতে হবে ধর্ষকের মধ্যে। অপরাধীদের মনের মধ্যে এই রকম একটা ঘৃণ্য ইচ্ছার উদ্রেক হলেই যেন সর্বাগ্রে নিজের মৃত্যুর সম্ভাবনাও ঝলসে ওঠে তার চোখের সামনে। সে যেন সামনের নারী শরীরকে দেখলেই চকিতে দেখতে পায় একটা অদৃশ্য ফাঁসি কাটো। সম্ভাব্য ধর্ষণকারীর শিউরে উঠে মনে করা দরকার যে নারী নয়, আমি আসলে এই মুহূর্তে স্পর্শ করতে যাচ্ছি নিজের মৃত্যুকেই। মোদি কি নতুন ন্যায় সংহিতা আইনে সেরকম সুযোগ রেখেছেন? রাখেননি। কিন্তু কে বলবে সেই কথা? বলার লোক কই? একদম শেষে বলি, আমাদের নতুন এই চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক যে কোনো খবর, খবরের মধ্যে খবর, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণাত্মক প্রতিবেদন, শিক্ষা, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা, ধর্ম, রাজনীতি, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হবে আশা করছি।
জাকির হোসেন শেখ অফিসিয়ালের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলে আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।